আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকে আমাকে কমেন্ট করছেন, রুবেল ভাই আপনার বেশি পানিতে গাড়ি চালানো ভিডিও চাই। তো আজকে আমি আপনাদের সামনে একটা বেশি পানিতে জমি চাষ করার একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকেই আবার জিজ্ঞাসা করছেন, ভাই বেশি পানিতে গাড়ি চালালে গাড়ির সমস্যা হয় না? হ্যাঁ ভাই, বেশি পানিতে গাড়ি চালালে গাড়ির সমস্যা হয়। তো যেহেতু পানি বেশি, সমস্যাও বেশি। বেশি পানিতে গাড়ি চালালে মূলত সামনের চাকার বেয়ারিং যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, বান বেশি যায়, রোটারের সিল কাটে। আর সবচেয়ে সবচাইতে বড় সমস্যা হইতেছে পিটিও শেপের সিল দিয়ে গিয়ার বক্সে পানি ঢোকার সম্ভাবনা থাকে বেশি। যখন পিটিও শেপের উপরে উপর দিয়ে পানি যায় তখন পানি ঢোকার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আর যদি গাড়িতে অয়েল বেশি থাকে, গিয়ার অয়েল বেশি থাকে, সেক্ষেত্রে পানি একটু কম যায়, মানে পানি যায় না হয়তো। কিন্তু বেশি পানিতে গাড়ি চালা চালালে গাড়ির সমস্যা, অনেক রকম সমস্যা দেখা দেয়। ওই দেখা গেল একবার বক্সের ভিতরে পানি ঢুকে গেল, তাহলে অয়েলগুলো বাদ দেওয়া লাগে। দেখা যাইতেছে পঁয়ত্রিশ চল্লিশ লিটার গিয়ার অয়েল থাকে নষ্ট। তো মহাজনের মোটামুটি একটা তখন লস। তো আশা করতেছি বেশি পানিতে গাড়ি চালাবেন না কেউ। কিন্তু এখন আমি এখানে গাড়ি চালার কারণ হইতেছে, যার জমি চাষ করতেছি এনার অনেক জমি চাষ করছি, এখন লাস্ট শুধু এই জমিটাই আছে। এখন বলতেছে বাবা আমার ওই জমিটা চাষ করে দিও। এখন যদি আমি এই জমিটা চাষ না করি, আমার ভালো একজন গৃহস্থ, একজন জমিওয়ালা লোক, ওনার এই জমিটা যদি না চাষ করি তাহলে আমার দেখা গেতেছে আমার উপরে উনি মন খারাপ করবে। তাই এই জমিটা আমার চাষ করা। তো অনেক সময় আমি মোটামুটি অনেক পানিতে জমি চাষ করি, কারণ ওটা আমার ইচ্ছায় না, জমিওয়ালার ইচ্ছা। আর আমি মূলত বেশি পানিতে গাড়ি নামাইতে চাই না। বেশি পানিতে গাড়ি নামাইলে গাড়ির তেল খরচ বেশি, গাড়িতে অনেক প্রেশার পড়ে, মানে বিভিন্ন ধরনের সমস্যা হয় গাড়িতে। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে বলি, বেশি পানিতে গাড়ি না চলাই ভালো। বেশি পানিতে আপনারা চালাবেন না। যারা আমাকে কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমি এই পেজে নতুন, সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন। সবার কাছে এইটাই আশা করি যে আমাকে একটু ভালোবাসা দিবেন, আমি যেন সবাইকে ভালোবাসা দিতে পারি, সবাইকে যাতে সর্বদাই সব সময় সবার পাশে থাকতে পারি। আর আমাকে একটু দিবেন ভালোবাসা। তো যদি সম্ভব হয় আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি ওই কমেন্ট ধরে আপনাদেরকে যা আমার সর্বোচ্চ ভালোবাসাটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার যতটুকু ভালো।